আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, বরাবরের মতো আমরা একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব খাটো জাতের শিম চাষ পদ্ধতি সম্পর্কে। আপনারা যারা ছাদ বাগান অথবা বাড়ির আঙিনায় অথবা বাণিজ্যিকভাবে খাটো জাতের শিম চাষ করতে চান, তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, প্রয়োজনীয় তথ্য পাবেন ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, খাটো জাতের শিম চাষের ক্ষেত্রে আমাদের দেশে বেশ কয়েকটি জাত জনপ্রিয় আছে। এর ভিতরে আছে জারি সারি, ইস্পা অথবা আছে কেরালা সিম। কেরালা সিম কিন্তু খুবই একটি জনপ্রিয় জাত। ইন্ডিয়ান অরিজিনাল কেরালা সিম, এটি কিন্তু বাংলাদেশের কৃষি পর্যায়ে একটা আলোড়ন সৃষ্টিকারী একটি জাত। কেরালা সিমের বৈশিষ্ট্য হচ্ছে গাছের একদম গোড়া থেকে সিম ধরা শুরু হয় এবং গাছের আগা পর্যন্ত প্রতিটা গিটে গিটে প্রচুর পরিমাণে থোকায় থোকায় সিম ধরে। সাধারণত সিম চাষ করতে গেলে সর্বপ্রথম আপনাকে যেটি করতে হবে, সঠিক জাতের বা সঠিক বীজ সংগ্রহ করতে হবে। আপনি যেই জাতের বীজ চাষ করতে চান সেই জাতের বীজ আপনি অবশ্যই সঠিক মানসম্পন্ন বীজ সংগ্রহ করবেন। বীজ সংগ্রহ করার পরে বীজ থেকে চারা তৈরির জন্য প্রথমে বীজগুলোকে সাত থেকে আট ঘন্টা অথবা সর্বোচ্চ দশ ঘন্টা পানিতে ভিজিয়ে রাখতে হবে। দশ ঘন্টা পানিতে ভিজিয়ে রাখার পর বীজগুলোকে কাগজে অথবা টিস্যুতে মুড়িয়ে জার্মিনেশন করতে পারেন, অথবা চাইলে মাটি প্রস্তুত করে জার্মিনেশন করতে পারেন সরাসরি মাটিতে দিয়ে। মাটি প্রস্তুত করার ক্ষেত্রে অবশ্যই তিরিশ বা পঁয়ত্রিশ শতাংশ জৈব সার ব্যবহার করার চেষ্টা করবেন, আর পঞ্চাশ থেকে ষাট শতাংশ মাটি ব্যবহার করবেন এবং পাঁচ দশ শতাংশ ইটের গুঁড়া অথবা বালি ব্যবহার করতে পারেন চাইলে। কেরালা সিমের কিন্তু বেশ কয়েকটি জাত বাংলাদেশে রয়েছে। এর ভিতরে জারি সারি ইস্পা কিন্তু খাটো জাতের হয়ে থাকে। কেরালা সিম সাধারণত দুই ধরনের হয়, কোনোটি হয় খাটো, কোনোটি হয় লম্বা। যারা খাটো জাতের সিম চাষ করতে চান তারা অবশ্যই বেড আকারে বা সারিবদ্ধভাবে চাষ করার চেষ্টা করবেন। বেড আকারে চাষ করলে কিন্তু আপনার ফসল তোলা যেমন আপনার জন্য সহজ হবে, তেমনি আপনি চাইলে যে কোনো সময় ফসল তুলতে পারবেন, প্লাস গাছের ফলনও কিন্তু পরিমাণে বৃদ্ধি পাবে। সম্মানিত দর্শক, কেরালা সিম চাষ করার বাংলাদেশে দুটি সময় রয়েছে। কেরালা সিম সাধারণত গ্রীষ্মকালে বা গ্রীষ্মের শুরুর দিকে চাষ করা হয়, এটি হচ্ছে অতি আগাম জাত। আর শীতের শুরুর দিকে যেটি চাষ করা হয় ওটি হচ্ছে আগাম জাত বলা হয় যাকে, সেটি হচ্ছে শীতের শুরুতে চাষ করা হয়। কেরালা সিমের কিন্তু একটি গাছ থেকে ফলন তোলার সময় লাগে বীজ বপন থেকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের ভিতরে গাছের থেকে ফলন তোলা সম্ভব হয়। আর কেরালা সিমে প্রতিটা বেডে কিন্তু চার থেকে পাঁচ ফিট পর পর বীজ বপন করা যায়। প্রতি মাদায় দুই পিস করে বীজ দিলে ঠিক মতো হয়। কেরালা সিমে কিন্তু রোগ ব্যাধির পরিমাণ কম। আর যদি রোগের আক্রমণের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে ছত্রাকজনিত রোগ হয়, এই ছত্রাকবাহী রোগ হলে ট্রাইকোডার্মা অথবা জৈব সার ব্যবহার করতে পারেন, অথবা আপনি ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন। আর যদি পোকামাকড়ের আক্রমণ দেখেন সেক্ষেত্রে অবশ্যই নিম তেল ব্যবহার করতে পারেন যদি প্রাকৃতিকভাবে চাষ করেন। আর যদি আপনি কৃষক হয়ে থাকেন বা বাণিজ্যিকভাবে চাষ করেন সেক্ষেত্রে অবশ্যই আপনি কীটনাশক ব্যবহার করতে পারেন পোকামাকড় প্রতিরোধ করার জন্য।
আর যারা ছাদ বাগান অথবা বাড়ি বাগানে চাষ করে তারা কিন্তু চাইলে আমাদের থেকে কেরালা শীমের বীজ নিতে পারেন। প্রতি প্যাকেট বীজের মূল্য মাত্র ষাট টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাঠানো হয়। আমাদের স্ক্রিনে দেখুন হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের যে ভিডিও ওয়েবসাইট আছে W W W dot Sikdar seed dot com এই ওয়েবসাইট ভিজিট করতে পারেন। কেরালা সিম চাষ করার আরেকটি কমন বৈশিষ্ট্য হচ্ছে বা আরেকটি গুণ হচ্ছে কেরালা সিমের অল্প দিনে ফলন পাওয়া যায়, গাছে প্রচুর পরিমাণে ফল ধরে এবং বাজার দরও ভালো পাওয়া যায়। যেহেতু আপনি আগাম চাষ করতেছেন, আগাম যদি চাষ করেন সেক্ষেত্রে অবশ্যই বাজার দর ভালো পাবেন, এটুকু নিশ্চিত থাকতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি কথা ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।